জীবনের এই প্রথম একসাথে এত ডিম দেখতেছি, মানে ডিম পাড়া অবস্থায় আর কি। ডিম তো দেখছি হাঁসের ডিম, বাট হাঁস পারছে সকাল সকাল, এখন তুলতেছে আর কি।
Video sponsor by Mr Traveller Outdoor. আপনারা যদি বাংলাদেশের টি শার্ট, ক্যাপ কালেকশন রাখতে চান, সো আমার পেজটা ডেফিনেটলি ঘুরে আসতে পারেন। এটা হইতেছে এই পেজের থেকেই মূলত আমি আমার জার্নিটাকে কন্টিনিউ করি, এই পেজের লভ্যাংশ থেকে। সো I hope যারা ট্রুলি সাপোর্ট করতে চান এবং বাংলাদেশের টি শার্ট কালেকশন করতে চান, টি শার্ট অথবা ক্যাপ, আপাতত অল্প কিছু আছে এবং সামনে আরও ভালো কিছু আসতেছে।
সিদ্ধ ডিম দিছে খাওয়ার জন্য সকাল সকাল।
স্বর্ণের ডিম পাড়া হাঁস আমরা জবাই করে খাওয়াই দিলেন ভাই। হ্যাঁ, ইনশাআল্লাহ।
আবার আসবেন।
এই হাঁসটা কিন্তু আপনার ডিম পারে, ঠিক আছে? সেই হাঁসটা জবাই দিছে আমার জন্য।
ভাইরা আমার জন্য হাঁস, ডিম পাড়া হাঁস জবাই দিছে। এটা আমার কাছে খাইতে খুব খারাপ লাগতেছে, তারপরেও করার। আলামিন ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ। পাক মাশাআল্লাহ সেরা হয়েছে। পাক সেরা হয়েছে ভাই। জন্যে আপনাদের এরকম অভিজ্ঞতার সম্মুখীন কখনো হয়েছেন যে কোথাও ঘুরতে গেছেন, সেখানে মানুষ আপনার দাওয়াত দিছে, সেখানে থেকে গেছেন, সেখানে ভাইরা দিছে আপনার হাঁস মানে পালন করে আর কি। সো সেই হাঁসের সকালবেলা, রাতে তো 5টা ডিম দিয়ে ভাত খাইছি রাতের বেলা হাঁসের ডিম দিয়ে, এবং এখন হইতেছে হাঁস জবাই দিছে, ডিম পাড়া হাঁস, মানে হইতেছে যে সোনার ডিম পারে, প্রতিদিন ডিম পারতো সেই হাঁসটা, সেই হাঁস জবাই দিয়ে, সো এখন জবাই দিছে, এখন রান্না করছে এবং এখন এই যে পাতে খাইতেছি।
এই অভিজ্ঞতা হইতেছে লাইফ টাইমের জন্য সেরা অভিজ্ঞতা, মেমোরি। আমার উদ্দেশ্য হইতেছে শুধু রোড ট্রিপ না, এই যে এরকম ভিলেজ ট্রিপ আর কি। তো যেখানে আসলে মন চায় থেকে যাওয়া, যেখানে প্রকৃতি ভালো লাগে সেখানে বসে পড়া, এই যে এরকম ভালো মানুষ কিছু বা মানুষের হ্যাঁ আতিথেয়তা গ্রহণ করা এবং তাদের সাথে আড্ডা জমিয়ে আড্ডা মারা। গতকালকে আমরা এইখানে ছিলাম এবং এইখানে প্রায় এখানে ভাইদের একটা অস্থায়ী বাসা আর কি। ভাইদের বাসা মূলত হচ্ছে নেত্রকোনায়, নেত্রকোনায়। ভাই রাত্রি মানে বিকালবেলা এখানে লোকজন ভুইরা যায় একেবারে, মানে সন্ধ্যার পর থেকে। হ্যাঁ, সো যারা আসে ভাইরা আপ্যায়ন করায়, গল্প সল্প তো আছেই, সে অন্যরকম আমেজ। যখন সে আড্ডা যদি কখনো দেখানোর সুযোগ হয় ইনশাল্লাহ দেখাবো। আর এটা হচ্ছে ডিমের সিন্দুক। হ্যাঁ, এই যে এটা, এর ভিতরে আপনার হাজার হাজার ডিম আছে না ভাই এর ভিতরে? আজকেই তো পারছে প্রায় 900 ডিম আজকেই। এবং আজকেই প্রথম যে একসাথে এত ডিম উত্তোলন দেখলাম, মানে একসাথে মানে উঠাইতেছে, মানে হাঁস যে পাড়ার পরে উঠাইতেছে, এটা প্রথম লাইফ টাইম এক্সপিরিয়েন্স। এই যে আমার 2 পিস রান দিছে। ভাই সেরা।
মুগা ঠিক করছিলাম, এই যে বড় মুগা 400 টাকা
তো ভাই আবার
দেশে দেশি মুরগি, দেশি মুরগি।
দেশি মুরগ। বাদে আমি বললাম যেন আসে শখ আসি জবরি।
ভাই কালকে আসার পরে আবার মুরগিও কিনতে গেছিলো, বাট আমি বললাম যে হাঁস খাবো, যদি যেহেতু করবেনই ওকে। বাইরে খাইতে খাইতে ক্লান্ত, মানে হাঁসের ডিম। সো বিদায় নিচ্ছি টাঙ্গুয়ার হাওরের জয় প্রোগ্রাম থেকে, ওয়াচটারও ঠিক পাশে। গতকালকে ছিলাম এইখানে, এটা হইতেছে একটা যারা হাঁস পালন করে তাদের ঘর, ভাইদের ঘর আর কি। এখন এই ছোট্ট ক্যানেল পার হইতে হবে। গতকালকে সাথে যে যেখানে ছিলাম যারা হাঁস পালন করে তাদের ওইখানে, তো এই ক্যানেলটা পার হয়ে মূলত গতকালকে এখানে একটা নৌকা ছিল, তো এখন নৌকা টোকা নাই। এই যে স্যান্ডেল খুললাম, হ্যাঁ এখন ব্যাগ খুলতে হবে, ব্যাগ খুইলা তারপরে হইতেছে আপনার ব্যাগগুলো পার করতে হবে আগে, তারপরে সাইকেল পার করতে। সো এখানে বাইকে তো আসলে পসিবল না, আর হাইটাও পসিবল না, that's why cycle সেরা। জুতা নিতে আসতেই হবে, সো সমস্যা নেই, এটা পরে নিব তাহলে। ঘুরতে ফিরতে কেন তো সময় লাগে, এটা হইতেছে তার মূল কারণ। আমি এই টাঙ্গুয়ার হাওরে আসছি আজকে 3 দিন, এবং আজকে একটা সেরা অভিজ্ঞতা হয়েছে, সেটা হচ্ছে ডিম যে এতগুলো ডিম একসাথে পারে, সেই ডিম সকালবেলা একসাথে দেখা, ওদের কাছেই দেখা, এবং উত্তোলনের সময় যে দৃশ্যটা এক কথায় সেরা।
জুতা চলেন, পানি কোন পর্যন্ত দেখবেন, পানি এখন সবগুলো আবার ই করতে হবে, একটু সময় লাগলেও যে ফিলটা আপনি আমি পাইছি আর কি, এটা আসলে সেরা। সো আপনি কি এরকম অভিজ্ঞতাগুলো চান? যদি চান তাহলে আপনাকে কিছু জিনিস স্যাক্রিফাইস করতে হবে। যত জানবেন, এখন বুঝতে পারতেছি আমার যে মেইন গোল ছিল সে গোল থেকে আমি আস্তে আস্তে মনে হয় সরে যাচ্ছি। আমার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ দেখবো আমার মতো করে, নো রাইস। ভালো লাগলো এই রিয়েলাইজেশনটাই আমার ভালো লাগতেছে যে এরকম একটা রিয়েলাইজেশন আমার ভিতরে আসছে। আলিম ভাই, আপনার দাওয়াত রইল খুলনায় ভাই। ভাই আপনারা যে আপ্যায়ন করছেন এবং যে ভালোবাসা দেখাইছেন এটা আসলে বিরল এবং আজীবন ভুলবো না ভাই। সেনু ভাই, পরিচয় যাই সেনু ভাই। ভাই দাওয়াত রইল খুলনায়। আর ভাই ভাই গতকাল চাষ টাস দিলাম। হ্যাঁ, আর এই জায়গায় আসলে যদি আপনি এই মৌসুমে আসেন তাহলে পেয়ে যাবেন সাগর ভাইতে। সাগর ভাই এখানে ছিলাম সবসময়।
শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখি এমন পিনুরাই সুখের পঙ্কি ডাকে। আর পাতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইকা কাটাই দিতাম জীবনটার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
আর কিটা হয়েছে? আর তাই না? কোথায় শিখছো গান?
মোবাইলে।
নাম কি?
মারুফ।
তোমার?
তুহিন।
জুবায়ের। তোমার?
ইহা।
তোমার?
অলি।
তোমার?
আইরিন।
তোমার?
জিসান।
সবাই গান পারো?
হ্যাঁ।
সবাই পারো?
হ্যাঁ।
আচ্ছা, আর এই যে প্লাস্টিক আছে না, যে তখন খাওয়ার পরে যে পলিথিন আছে না, এটাকে মানে সব জায়গায় ফেলবা না, ঠিক আছে? তাহলে পরিবেশ নোংরা হয়ে যাবে। সবগুলা মনে করে পকেটে রাখবে, এখন যখন বাসায় যাবা বা কোনো ডাস্টবিন পাবা সেখানে রাখবা। হ্যাঁ, welcome to Tanguar Haor. So এখন আমরা মারুফদের মতো সবার সাথে মানে আড্ডা মারবো এবং গান শুনবো।
লাল টুক টুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিচে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া। আলতা দিমু টিকলি দিমু দিমু কানের দুল, ভালোবাসায় আদর কইরা দিমু গোলাপ ফুল, শাড়ি দিমু চুড়ি দিমু দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু টাঙ্গার পার। ওই লাল টুক টুক, ওই লাল টুক টুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিতে কাইরা। আরমান।
হ্যাঁ, আরমান।
আরমান।
বাড়ি কোন জায়গায়?
ওই জায়গায়।
ওই জায়গায়, ওই সেই জায়গায় করতে শিখছো গান? টাকা
এটা না থেকে
করতে শিখছো? মোবাইলে শিখছো?
মোবাইল।
তুমিও?
আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। আলতা দিমু, টিকিল দিমু, দিমু কানের দুল, ভালোবাসা আদর কইরা দিমু গোলাপ ফুল, শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার।
শুকনো পাতার গান, মরমরে শব্দ আপনাকে মুগ্ধ করবে। করজ বনের।